আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন পয়গম্বর হজরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা হজরত নূহ আলাইহিস সালামের বংশ পরিচয় সম্পর্কে জেনে নিই। হজরত নূহ আলাইহিস সালাম hajrt adom a.s দশম অধস্তন বংশধর বলে ঐতিহাসিকরা মত প্রকাশ করে। তার বংশধারা হচ্ছে নুহু, তার পিতা লামেক, তার পিতা মোতাশায়েল, তার পিতা আকনুক, তার পিতা ইয়াদ, তার পিতা মালায়েল, তার পিতা কিনান ও তার পিতা আনুস, তার পিতা শীষ ও তার পিতা আদম আলাইহিসসালাম। কাসাসুল আম্বিয়া প্রথম খণ্ড। hajrt adom a.s ও হজরত নূহ আলাইহিসসালাম ও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইমরান আলাইহিসসালাম একই বংশধারায়। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যার অর্থ হলো আল্লাহ আদম, নুহু, ইব্রাহিম ও ইমরানের বংশকে দুনিয়ায় মনোনীত করেছেন, তারা পরস্পর একই বংশের। সূরা আল ইমরান আয়াত 33 থেকে 34। হজরত নূহ আলাইহিসসালামের দাওয়াত ও তাবলিগ। হজরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাতে চলে যাওয়ার পর 400 বছর অতিক্রম হলো। এ সুদীর্ঘ সময়ের মধ্যে দুনিয়াতে আল্লাহর পক্ষ হতে আর কোনো নবী রসুলের আগমন ঘটেনি, যার ফলে দুনিয়া আল্লাহ তাআলার উপাসনা করার মতো আর কোনো লোকই রইল না। সকলেই অধর্ম ধর্মের নামে মূর্তি পূজায় লিপ্ত হলো। এমনই অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়াতে হজরত নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেন। হজরত নূহ আলাইহিসসালামের আসল নাম ছিল শকর। নূহ আল্লাহর দরবারে অত্যাধিক ক্রন্দন করতেন, এজন্যই তার নাম নূহ হয়েছিল। আরবি ভাষায় নূহ শব্দের অর্থ রোনাজারি বা ক্রন্দন করা। হজরত নূহ সম্পর্কিত বর্ণনায় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যার অর্থ হল, নিশ্চয়ই আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি, তুমি স্বীয় সম্প্রদায়কে তাদের নিকট যন্ত্রণাদায়ক শাস্তি উপনীত হওয়ার পূর্বেই ভয় প্রদর্শন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ইরশাদ করেন, আর আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি, তিনি তাদের মাঝে অবস্থান করেন 50 কম 1000 বৎসর, অর্থাৎ 950 বৎসর। হজরত নূহ আলাইহিসসালাম 50 কম 1000 বছর যাবৎ দুনিয়াতে অবস্থান করেছিলেন, অর্থাৎ 950 বছর দুনিয়াতে অবস্থান করেছিলেন। তার এই সুদীর্ঘ জীবনে তিনি নিজ সম্প্রদায়কে সৎপথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু মাত্র 40 জন পুরুষ এবং 40 জন স্ত্রীলোক তার প্রচারিত সত্য ধর্ম গ্রহণ করেছিল। তাছাড়া অন্যান্য সকলেই তাকে পাগল বলে ঠাট্টা বিদ্রুপ করে, নানাভাবে তার প্রতি অত্যাচারও করত। আল্লাহ তাআলা নির্দেশে হজরত নূহ আলাইহিসসালাম প্রতিদিন পর্বত চূড়া আহরণ করে মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করে উচ্চস্বরে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নাই, আমি আল্লাহর রসুল। আল্লাহর হুকুমে হজরত নূহ আলাইহিসসালামের এই আহ্বান দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৌঁছে যেত। এই কলেমার আহ্বানে অভিশপ্ত দল কানে আঙুল দিত, অনেক কাফের আবার কাপড়ে মুখ লুকাত। কোনো কোনো কাফের কলেমা শুনে দৌড়ে পালিয়ে যেত। কাফেরদেরকে আল্লাহর দিকে ডাকলে তারা কেউ নূহ আলাইহিসসালামের সাথে সৌজন্যবর্জিত আচরণ করত, এমনকি দৈহিক নির্যাতনও করত। আঘাত করতে করতে তাকে অজ্ঞান করে ফেলত। জ্ঞান ফিরলে তিনি পুনরায় উচ্চস্বরে বলতেন, হে লোকেরা, তোমরা বলো আল্লাহ এক, একক, তার কোনো শরিক নেই, আর নূহ তার সত্য রসুল। একদিনের ঘটনা, কাফেররা হজরত নূহ আলাইহিসসালামের গলায় রশি দিয়ে টানতে থাকে, ফলে তিনি 3 দিন পর্যন্ত চৈতন্যহীন অবস্থায় থাকেন। এতদা সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টির জন্য দুঃখ কষ্ট নির্যাতন সহ্য করেও তিনি লোকেদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাতেন। এ অবস্থায় তারা যখন তার আহ্বানে বারবার প্রত্যাখ্যান করতে লাগলো, হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর দরবারে নিবেদন করে বললেন, হে রব, আমি আমার সম্প্রদায়কে রাত দিন আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বানে তারা আরও বেশি করে পালাতে থাকে। হজরত নূহ আলাইহিসসালামের দোয়া। একদিন হজরত নূহ আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের লোকেদেরকে আল্লাহর প্রতি ডাকেন। তার আহ্বান শুনে কাফেররা ক্ষিপ্ত হয়ে তাকে এমন নির্দয়ভাবে মারধর করে যে তার পরিধানের বস্ত্র রক্তাক্ত হয়ে যায়। এ অবস্থায় তার কাফের স্ত্রী এসে কাফেরদের লক্ষ্য করে বলে, হে লোকেরা, তোমরা তাকে এতটা মেরো না, কেননা সে পাগল আর পাগলামি কারণেই বলে, সে না কিছু জানে না কিছু বোঝে। স্ত্রী এহেন বেয়াদবি উক্তি শুনে হজরত নূহ আলাইহিসসালাম আকাশের পানে মুখ তুলে আল্লাহর নিকটে ফরিয়াদ জানায়। তার ফরিয়াদ কালাম পাকে এভাবে বর্ণিত হয়েছে, যার অর্থ হলো, নূহ ডেকে বলল, হে রব, আমি পরাজিত হয়েছি, সুতরাং তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাথে সাথে হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, হে নূহ, আপনি দোয়া করুন, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এ কাফের সম্প্রদায় কখনো আপনার প্রতি ঈমান আনবে না। সাথে সাথে তিনি হজরত নূহ আলাইহিসসালামকে গাছ লাগাতে বলেন। আরেক বর্ণনায় আছে, হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত হতে গাছ একটি ডাল এনে দেন। হজরত নূহ আলাইহিসসালাম সেই ডালটি রোপণ করেন। 40 বছরে সেই গাছ 600 গজ লম্বা এবং 400 গজ চওড়া হয়। এই 40 বছর নূহ আলাইহিসসালামের জাতির কাফের তাদের স্ত্রীরা সম্পূর্ণ বন্ধ্যা ছিল, তাদের কোনো সন্তান জন্মগ্রহণ করেনি এবং তাদের বংশবৃদ্ধির ধারা সম্পূর্ণ রুদ্ধ হয়ে থাকে। অবশিষ্ট সব আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যায়। দীর্ঘ 40 বছর ধরে কাফেরদের স্ত্রীরা বন্ধ্যা এবং তাদের বংশবৃদ্ধি বন্ধ থাকার কারণ হলো কাফেররা তাদের সন্তানদেরকে নূহ আলাইহিসসালামের নিকটে নিয়ে গিয়ে বলতো, হে বৎসরা, তোমরা নূহকে শত্রু ভাববে, তার কথা মানবে না, সর্বদা অপমান অপদস্থ করবে এবং হীন ভাববে, কেননা সে একটা পাগল। সন্তানদেরকে এহেন নসিহতের ফলে নূহ আলাইহিসসালাম তাদের প্রতি হতাশ ও নিরাশ হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, যার অর্থ হলো, আর নূহ বলেন, হে রব, ভূপৃষ্ঠে বসবাসকারী কাফেরদের মধ্যে থেকে অবশিষ্ট রাখবেন না। সূরা নূহ আয়াত 24। হজরত নূহ আলাইহিসসালামের কিস্তি তৈরির নির্দেশ। হজরত নূহ আলাইহিসসালামের উল্লেখিত দোয়ার পর হজরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে নূহ, আমি কিছুকাল আগে আপনাকে যে ডাল রোপণ করতে দিয়েছিলাম সেই গাছটি দিয়ে কিস্তি তৈরি করুন। হজরত নূহ আলাইহিসসালাম বলেন, কিভাবে কিস্তি তৈরি করব। তখন জিবরাইল আলাইহিসসালাম বলেন, কেটে তক্তা তৈরি করুন, তক্তা করা হলে বলবো কিভাবে নৌকা তৈরি করবেন। নূহ আলাইহিসসালাম গাছ কেটে তক্তা বানালেন। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, যার অর্থ হলো, আমার হুকুমে আপনি আপনার নৌকা সামনে নৌকা তৈরি করা শুরু করুন এবং আমার কাছে জালেমদের ব্যাপারে কোনো সুপারিশ করবেন না, এরা সবাই এখন নিমজ্জিত হবে। সূরা হুদ আয়াত 3। নূহ আলাইহিসসালাম হযরত জিবরাইল আলাইহিসসালামের শেখানো মতে প্রথমে গাছ কেটে তক্তা বানান ও অবশেষে হযরত জিবরাইল আলাইহিসসালাম এর শেখানো মতে হযরত নূহ আলাইহিসসালাম কিস্তি তৈরি করেন। নির্মিত কিস্তিখানার দৈর্ঘ্য 1000 গজ এবং প্রস্থ 400 গজ ছিল। কিস্তি তৈরি শেষ হতে দেখে কাফেররা হাসতে হাসতে বিদ্রুপ ও দুঃখ প্রকাশ করে। এ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেন তার অর্থ হলো, আর নূহ আলাইহিসসালাম নৌকা তৈরি করেছিল এবং তার সম্প্রদায়ের নেতারা যখন নৌকার কাছ দিয়ে যেত তখন তারা ঠাট্টা বিদ্রুপ করত। জবাবে হজরত নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করলেও আমরা তোমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করব। অতি শীঘ্রই জানতে পারবে কার উপর অপমানকর স্থায়ী আযাব অবতীর্ণ হচ্ছে। সূরা হুদ আয়াত 38-39। প্লাবন আরম্ভ। তফসির গ্রন্থে এসে কাফেররা নূহ আলাইহিসসালামের নৌকা নির্মাণ করতে দেখে এ বলে হাসি ঠাট্টা আর বিদ্রুপ করত যে, হে নূহ, তোমার এই ভূমিতে নৌকা কবে চলবে? তোমার এই ভূমিতে ডোবা থেকে আত্মরক্ষা ব্যবস্থা হচ্ছে? তারা নূহ আলাইহিসসালামের নৌকা বানানো নিয়ে হাসি ঠাট্টা করছে, অথচ মৃত্যু তাদের শিহরে দাঁড়িয়ে আছে, তারা জানেই না।
এরপর কিস্তি তৈরির কাজ সম্পন্ন হলে হজরত জিবরাইল আলাইহিসসালাম তাকে বললেন, এবার আপনি বাইতুল মামুর জিয়ারাত করুন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মামুর উঠিয়ে নেবেন। তিনি জিয়ারাত করে আসার পর ফেরেশতা বাইতুল মামুর চতুর্থ আসমানে উঠিয়ে নেন। এরপর থেকে তিনি কিস্তির অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় লেগে যান। কিস্তিখানা ছিল 7 স্তর বিশিষ্ট। প্রথম স্তরে আদম আলাইহিসসালামের তাবুক অর্থাৎ সিন্দুক, দ্বিতীয় স্তরে নূহ আলাইহিসসালাম মুনিমরা ছিলেন, তৃতীয় স্তরে পক্ষীকুল ও চতুর্থ স্তরে হিংস্র জীবজন্তু সকল, পঞ্চম স্তরে পতঙ্গকুল, ষষ্ঠ স্তরে প্রত্যেক প্রজাতির বস্তুসমূহ, সপ্তম স্তরে খাদ্যবীজ, ঘাস এবং সর্বপ্রকার ফল ফলাদি রাখা ছিল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হে নবী, প্লাবনের আলামত হচ্ছে আপনার ঘরের চুলা থেকে সর্বপ্রথম গরম পানি বের হতে থাকবে। একদিন নূহ আলাইহিসসালামের স্ত্রী রুটি তৈরি করছিলেন। এ সময় চুলা থেকে গরম পানি উঠতে শুরু করে। তিনি জলদি গিয়ে নূহ আলাইহিসসালামকে এ সম্পর্কে অবহিত করেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যার অর্থ হলো, এমনকি যখন আমার হুকুম আসলো আর সে চুলা হতে পানি উতলে উঠতে শুরু করলো, তখন আমি বললাম, প্রত্যেক প্রজাতির এক এক জোড়া এবং তোমার পরিবার পরিজনকে এতে তুলে নাও, তাতে উঠিয়ে নাও, আর তাদের তুলে নাও যারা ঈমান এনেছে। আর নূহের সঙ্গে ঈমানদার লোকের সংখ্যা খুবই কম ছিল। সূরা হুদ আয়াত 40। হজরত জিবরাইল আলাইহিসসালাম সকল প্রাণীর এক এক জোড়া নৌকায় উঠিয়ে নেওয়ার জন্য নূহ আলাইহিসসালামকে বলেন। এতে নূহ আলাইহিসসালাম বিব্রত বোধ করে বললেন, বিভিন্ন প্রাণী দুনিয়ার প্রান্তে রয়েছে, সবগুলো কেমন করে একত্রিত করব। অতঃপর যে সকল প্রাণীর বংশধারা দুনিয়াতে রাখা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, আল্লাহর নির্দেশে সেগুলো এক এক জোড়া হজরত নূহ আলাইহিসসালাম নৌকায় তুলে নেন। তার পরিবারস্থ যাদের সম্পর্কে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে তারা ব্যতীত আর সকলেই নৌকায় আরোহণ করেন। হজরত নূহ আলাইহিসসালামের স্ত্রী এবং এক পুত্র প্লাবনের পানিতে ডুবে মরে যায়। তার 3 পুত্র নৌকা আহরণের ফলে বেঁচে যায়। হজরত নূহ আলাইহিসসালামের গৃহ মধ্যস্থ চুলা হতে পানি উতলে উঠতে দেখে নূহ আলাইহিসসালাম সাথীদের সহ নৌকা আরোহণ করেন। অপর একটি বর্ণনায় এসছে, নূহ আলাইহিসসালামের নৌকাটি ছিল 3 স্তর বিশিষ্ট। প্রথম স্তরে পাখিসমূহ, দ্বিতীয় স্তরে নূহ আলাইহিসসালাম এবং তার উম্মতেরা এবং তৃতীয় স্তরে চতুষ্পদ জন্তুসমূহ। নূহ আলাইহিসসালামের 4 পুত্র ছিল। তার পুত্রদের মধ্যে 3 পুত্র শাম, হাম, ইয়াসফে সবাই কিস্তিতে আরোহণ করে, কিন্তু তার এক পুত্র যার নাম কেনান, তিনি দাম্ভিকতার কারণে নৌকা আরোহণ না করে এক উঁচু পাহাড়ে আশ্রয় নেন। সে বলল, আমি কোনো অবস্থায় নৌকা আরোহণ করব না। নূহ আলাইহিসসালামের পুত্র কেনানকে ডেকে বললেন, নৌকায় না উঠলে তুমি ধ্বংস হয়ে যাবে বাবা, তুমি নৌকায় উঠে এসো, কাজেই আমার সাথে কিস্তিতে ওঠো। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যার অর্থ হলো নৌকা এসব লোকেদের নিয়ে যাচ্ছিল এবং একটি ঢেউ পাহাড় সমান উঁচু হয়েছিল। নূহ পুত্র দূরবর্তী স্থানে দাঁড়িয়েছিল। নূহ পুত্রকে ডেকে বললে, বৎস, আমাদের সাথে নৌকায় উঠে এসো, কাফেরদের সাথে থেকো না। সূরা হুদ আয়াত 42। তখন কেনান জবাব দেয়, যেটা পাক কালামুল্লাহ শরীফে এসছে। সে বলল, আমি কোনো একটি উঁচু পাহাড়ে আশ্রয় নেব, ওটা আমাকে পানি থেকে হেফাজত করবে। সূরা হুদ আয়াত 43। জবাবে নূহ আলাইহিসসালাম বলেন, যার অর্থ হলো আজ কোনো কিছুই আল্লাহর হুকুম হতে রক্ষা করতে পারবে না, তবে আল্লাহ রহম করলে অন্য কথা। সূরা হুদ আয়াত 43। নূহ আলাইহিসসালাম কেনানকে লক্ষ্য করে আরও বলেন, বৎস, আজ আর কেউ ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে না, আল্লাহর গজবে সবাই ডুবে মারা যাবে। আল্লাহর রহমত আর যার উপরে পড়বে কেবল সেই আল্লাহর আযাব হতে রক্ষা পাবে এবং এমন ব্যক্তি হবে মুমিন। প্লাবনের দিনটি ছিল রজব মাসের দ্বিতীয় তারিখ। নূহ আলাইহিসসালামের গৃহে অবস্থিত চুলা থেকে গরম পানি উতলে উঠতে শুরু করে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যার অর্থ হলো, তখন আমি আসমানের দ্বারসমূহের মুখ খুলে দিয়ে মুষলধারে বৃষ্টি ঝরিয়েছি এবং জমিন বিদীর্ণ করে প্রসবনে পরিণত করেছি। সূরা কামার আয়াত 11 থেকে 12। এরপর আসমান থেকে গরম পানি বর্ষিত হলো আর ভূমি ফেটে শীতল পানি উত্থালিত হতে থাকে। এমনকি পাহাড়ের উপরে 40 গজ পর্যন্ত পানি উঠে নুহের ছেলে কেনানের যে পর্বতে অবস্থান নিয়েছিল পানি সর্বজ্ঞে সেই পর্বতে যায়। এ দেখে নূহ আলাইহিসসালাম এর হৃদয়ে পিতৃস্নেহ জেগে ওঠে। তিনি মনে মনে ভাবলেন, কেনান অবশ্যই পানির চাপে মৃত্যুবরণ করবেন। তখন তিনি আকাশের দিকে সিংহ চেহারা মোবারক উঠিয়ে নিবেদন করলেন, হে আমার রব, আপনি আমার সাথে প্রতিশ্রুতিবদ্ধ, আমার পরিবার পরিজনকে ধ্বংস করবেন না। আমার পুত্র কেনান তো এক্ষুনি মারা পড়বে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যার অর্থ হলো, নূহ আলাইহিসসালাম রবকে ডেকে বললেন, হে রব, আমার ছেলে তো আমার পরিবারের লোকজনদের মধ্যে একজন এবং আপনার ওয়াদা সত্য, আর আপনিই সর্বচেয়ে বড় উত্তম ও বিচারক। সূরা হুদ আয়াত 45।
হজরত নূহ আলাইহিসসালামের নিবেদনের জবাবে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যার অর্থ হলো, জবাবে বলা হয়, হে নূহ, সে আপনার ঘরের লোকজন বা পরিবারের কেউ নয়, সে অসৎ, কর্মপরায়ণ। এসব কথাবার্তা চলতে থাকা অবস্থায় ঢেউ এসে কেনানকে ধ্বংস করে দেয়। সূরা হুদ আয়াত 46। নৌকায় ওঠার সময় হজরত জিবরাইল আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামকে বলেন, হে নূহ, নৌকায় ওঠার সময় পড়ুন, যার অর্থ হলো, আর নূহ বলেন, তোমরা এটিতে চড়ে বসো, আল্লাহর নামে সেটি চলা এবং থেমে থাকা, নিঃসন্দেহে আমার রব পরম করুণাময় ও বড়ই ক্ষমাশীল। সূরা হুদ আয়াত 41-42। এবং উক্ত আয়াত পাঠ করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে প্লাবনের পানিতে নৌকা চলতে শুরু করে। হজরত নূহ আলাইহিসসালাম 2রা রজব থেকে মুহররমের 10 তারিখ পর্যন্ত মোট 6 মাস 8 দিন কিস্তিতে অবস্থান করেন। এরপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, যার অর্থ হলো, আর নির্দেশ হলো, হে জমিন, তোমার সব পানি তুমি চুষে নাও, এবং আকাশকে নির্দেশ করা হলো, হে আকাশ থামো। তখন পানি জমিনে বসে যায়, যা ঘটার তা ঘটেই গেল। নৌকা জুদি পর্বত গাত্রে এসে ভিড়ল, আর এই বলে দোয়া হলো যে জালেম সম্প্রদায় দূর হয়ে গেল। সূরা হুদ আয়াত 44। একধারে 40 দিন পর্যন্ত অবিরাম আকাশ থেকে পানি বর্ষিত হতে থাকে এবং ভূমি থেকে উত্থিত হতে থাকে। 6 মাস পর জুদি পর্বতের চূড়ায় পানি কিছুটা কমে এবং নৌকা জুদি পর্বতে ভিড়ে। জুদি পর্বত হলো সিরিয়ায় অবস্থিত। যেভাবে প্লাবন অবসান হয়, হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে পানির জন্য 7টি পথ বানিয়ে দেন এবং নহর দিয়ে সব পানি সমুদ্রে গিয়ে পতিত হয়। সামান্য যা কিছু অবশিষ্ট থাকে তাও ভূমি শুষে নেয়। হজরত নূহ আলাইহিসসালাম নৌকা থেকে বের হয়ে পানকৌড়িকে জমিনে প্রেরণ করেন। পানি না থাকায় সেটি জমিনে থাকতে না পেয়ে ফিরে আসে। নূহ আলাইহিসসালাম তার জন্য দোয়া করেন, জমিন শুকিয়ে এমন হয়েছে যে তাতে এক ফোঁটাও পানি অবশিষ্ট ছিল না। অথচ কয়েকদিন পূর্বেও নৌকা হেজাব ভূমিতে প্রবেশ অবস্থান নেয়। অথচ কয়েকদিন পূর্বেও নৌকা হেজাব ভূমিতে প্রবেশ করে 70 বার বাইতুল্লাহ শরীফে তওয়াফ করে সিরিয়ার ফিরে গিয়ে জুদি পর্বত গাত্রে অবস্থান নেয়। নৌকা পর্বত গাত্রে ভিড়লে নূহ আলাইহিসসালাম জমিনের পানির পরিমাণ জানার জন্য একটি পাখি পাঠান। পাখি জমিনে নেমে দানা বীজ খেতে শুরু করেন। পানির খবর দেওয়ার কথা বেমালুম ভুলে যায়।
এরপর ইবলিস হজরত নূহ আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে শ্রদ্ধেয় নূহ, আমার প্রতি আপনার অনেক করুণা রয়েছে, কাজেই আপনি আমার নিকট কিছু চান। হজরত নূহ আলাইহিসসালাম বলেন, হে অভিশপ্ত ইবলিস, তুই আমার কোনো গুনাহে খুশি হয়েছিস? আমার কোন গুনাহে খুশি হয়েছিস? অভিশপ্ত ইবলিস বলল, আপনি তো কোনো গুনাহ করেননি, আপনি আল্লাহর দরবারে বদদোয়া করে বহু অবিশ্বাসীকে ধ্বংস করেছেন, চিরকাল তার দোজখে আমার সাথেই অবস্থান করবে। পাপী ইবলিসের এ কথা শুনে হজরত নূহ আলাইহিসসালাম 100 বছর পর্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকেন। একদা নূহ আলাইহিসসালাম ইবলিসকে জিজ্ঞাসা করেন, হে ইবলিস, তোমার দৃষ্টিতে এমন কোন বিষয় অবলম্বন করলে আদম সন্তান দোজখে নিক্ষিপ্ত হবে? সে বলল, তা চারটি বিষয়: হিংসা, লোভ, অহংকার ও কপণ্য, যেটা আজকের সমাজে বিদ্যমান। হজরত নূহ আলাইহিসসালাম পাপিষ্ঠ শয়তান ইবলিসের কাছে এর ব্যাখ্যা চাইলেন। সে বলল, প্রথমে আমি 70,000 বছর পর্যন্ত মহাপরাক্রমশীল আল্লাহ তাআলাকে সেজদা করেছি, তার ইবাদত বন্দেগী করেছি। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে যখন তাকে সেজদা করার জন্য ফেরেশতা কুলকে হুকুম করেন, তখন সকলেই তাকে সেজদা করে, কিন্তু আমি আদমের প্রতি ঈর্ষাবশত তাকে সেজদা করি নাই এবং বিরত থাকি। ফলে আমি আল্লাহ তাআলার লাহানতের যোগ্য সাব্যস্ত হই। দ্বিতীয়, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিজ্ঞাসা করেন, হে ইবলিস, আদমকে সেজদা করা হতে কিসে তোমায় বিরত রাখে? আমি বললাম, আমি আদমের থেকে শ্রেষ্ঠ, কেননা আপনি আদমকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে এবং আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এ অহংকারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার দরবার হতে তাড়িয়ে দিলেন। তৃতীয় হলো, আদম আলাইহিসসালামের চিরকাল বেহেশতে অবস্থান করার লোভে তাকে গন্ধম ভক্ষণে উন্মুগ্ধ করে, অথচ আল্লাহ তাআলা গন্ধম খেতে তাকে কঠোরভাবে নিষেধ করেছিলেন। আর আমি ফুসলিয়া তাকে গন্ধম ভক্ষণ করাই, ফলে তিনি বেহেশত হতে বহিষ্কৃত এবং দুনিয়াতে জীবনে আবদ্ধ হন। আর আদম সন্তানের দোজখে নিক্ষিপ্ত হওয়ার চতুর্থ কারণ হচ্ছে কৃপণতা। আল্লাহ তাআলা কৃপণদের জন্য বেহেশত হারাম করে দিয়েছেন। কৃপণ কখনো বেহেশতে যেতে পারবে না। পাপাত্মা ইবলিস নূহ আলাইহিসসালামকে এসব শুনিয়ে চলে যায়। হজরত নূহ আলাইহিসসালামের ইহধাম ত্যাগ। হজরত নূহ আলাইহিসসালাম তার তিন পুত্র শাম, হাম, ইয়াফেসকে দুনিয়াতে রেখে ইহধাম ত্যাগ করেন। দুনিয়ার পরবর্তী মানবজাতি নূহ আলাইহিসসালামের রেখে যাওয়া তিন পুত্রের বংশধর। শামের বংশধর আরব ও অনারব এলাকার অধিবাসীরা, হামের বংশধর ভারত ও হাবশবাসী, আর তুর্কিরা হলো ইয়াফেসের বংশধর। কথিত আছে যে একদা হজরত নূহ আলাইহিসসালাম নিদ্রাচ্ছন্ন ছিলেন। এ অবস্থায় বাতাস তার দেহের বস্ত্র সরিয়ে ফেললে তার সত্তর উন্মুক্ত হয়ে পড়ে। হাম এ দৃশ্য দেখে হেসে লুকিয়ে যায়, আর শামের দৃষ্টি পড়লে তখন সে তার শরীরের উপর একখানা কাপড় দিয়ে ঢেকে দেয়। নূহ আলাইহিসসালাম এতে খুশি হয়ে তার জন্য কল্যাণে দোয়া করেন। ফলে নবী রসুলদের সবাই তার বংশ জন্ম নেন। পক্ষান্তরে হামের কাজে অসন্তুষ্ট হয়ে বদদোয়া করেন, ফলে তার মুখমণ্ডল কালো বর্ণ ধারণ করে এবং তার পরবর্তী বংশধর কালোই জন্মায়। হজরত নূহ আলাইহিসসালাম 1400 বছর আয়ুকাল পেয়েছিলেন। আরেক বর্ণনায় 1000 বছরের কথা বলা হয়েছে। কারো মতে 950 বছর মতো তারা আয়ু ছিলেন। তবে কোন মতটা বিশুদ্ধ জানা যায় না, কিন্তু ঐতিহাসিকদের মতে শেষটাই সবথেকে বিশুদ্ধ বলে জানানো হয়েছে। নূহ আলাইহিসসালামের ইন্তেকালের পর হজরত নূহ আলাইহিসসালামের ইন্তেকালের পর ফেরেশতাকুল তাকে জিজ্ঞাসা করেন, হে নূহ, দুনিয়াতে কেমন ছিলেন? জবাবে তিনি বলেন, মনে হয়েছে যেন এক দরজা দিয়ে ঢুকেছি এবং অন্য একটি দরজা দিয়ে বেরিয়ে এসেছি। হজরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের বংশধরদের কুফায়, ইয়ামেনে, হেজাবে ও শাম দেশে পাশ্চাত্য গিয়ে বসবাস করতে শুরু করে। হামের বংশধররা ভারতে এসে বাস করা শুরু করে। এখানে তারা নগর বন্দর গড়ে তোলে। আর তুর্কি স্থানে গিয়ে বসবাস করে ইয়াফেসের বংশধররা এবং তারা নগর বন্দর গড়ে তোলে। হামের বংশধরদের দিয়েই সারা দুনিয়াতে আবাদ হয় এবং পাপিষ্ঠ ইবলিস ভারতে এসে লোকজনকে মূর্তি পূজা শিক্ষা দেয়। তাহলে এখানে জানা গেল যে ভারতে মূর্তি পূজা পাপিষ্ঠ ইবলিসের কারণেই ভারতে মূর্তি পূজা হয়। এরপর তুর্কি স্থানে গিয়ে সেখানকার অধিবাসীদেরকেও অভিশপ্ত ইবলিস মূর্তি পূজা শেখায়। তুর্কিতেও তাহলে মূর্তি পূজা শুরু হয়। অবশেষে আরব দুনিয়া অধিবাসীদেরকে অভিশপ্ত ইবলিস মূর্তি পূজা শেখায়, যেটা আমরা কোরআন থেকে জানতে পারি। জরহাম নামে এক বাদশা ছিল, 400 গজ লম্বা। সমগ্র আরব দুনিয়া তার অনুগত ছিল। কারো কারো মতে তার নাম হাজাম মাউত। সে তথায় গৃহীত বাগবাগিচা এবং নহর ইত্যাদি বানিয়েছিল। বীরত্বের শক্তিমত্তা এবং সমকক্ষ আরব জগৎকে আর কেউ ছিল না।
মহাপ্লাবনের পর সুদীর্ঘ 700 বছর আরবে বসবাসরত নূহ আলাইহিসসালাম অধ্যস্থান বংশধর কেউ মৃত্যুবরণ করেননি। ফলে তারা সবাই মৃত্যুর কথা ভুলে গিয়েছিল। আরব জাহান তাদের দিয়ে আবাদি হয়েছিল। ইতিমধ্যে অভিশপ্ত ইবলিস সেখানে গিয়ে হাজির হয়। একদিন সে জাহেল সম্প্রদায়কে জিজ্ঞাসা করে, তোমরা কার পূজা করো? তারা উত্তরে বলে, কার পূজা করছি তা আমরা জানি না। পাপাত্তা ইবলিস বলে, তোমাদের বাপদাদা কিভাবে কার পূজা করতো তা আমি তোমাদেরকে বলে দেব। তদনুসারে সে মূর্খ সম্প্রদায়ের কয়েকজনকে সাথে নিয়ে ভারতে আসে এবং তাদেরকে ভারত প্রচালিত মূর্তি পূজা শেখায়। তারা এখান থেকে 5টি প্রতিমা সঙ্গে নিয়ে নিজের দেশে ফিরে আসে। তাহলে এখানে জানা যাচ্ছে তাহলে মূর্তি পূজা গোড়া হলো ভারত। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকে বলেছেন, যার অর্থ হলো, আর যারা বলেছিল তোমরা তোমাদের উপাস্য দেবতাদেরকে পরিত্যাগ করো না এবং ওয়াদ, সোয়াদ, ইয়াগুস, ইয়াউক, নাসার ঠাকুরদেরকে ত্যাগ করো না। পাপিষ্ঠ ইবলিসের এ প্রতারণার জালে আবদ্ধ হয়ে তাদের সকলে উল্লেখিত প্রতিমাসমূহের পূজা করতে শুরু করে। ফলে সারা দুনিয়াতে এভাবেই মূর্তি পূজা ছড়িয়ে যায়। তাহলে আজকে আমরা হজরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং কোনো কিছু বলতে গিয়ে যদি ভুল হয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।